প্রবাসী নুরুন্নবী ভাই টাঙ্গাইলের, জোর করে তিনি কফি খাওয়াবেনই, যে কোনো যেভাবেই হোক না কেন। মানে এর চেয়ে ভালো লাগা আর কি হতে পারে ভাই? অন্য আর একদিন খাই ভাই।
না ভাই, আমরা দিন আমরা আমাকে ডিউটি শেষ, মনে করেন যে আমরা ছটার সময় যাবো। কি? আচ্ছা, এই মোল্লা দুজনে খান, দুইটা দুজন দুটা কফি খান যান ভাই। আমার ওই যে আবার লোক আছে, কাস্টমার এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, ওকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসি। আচ্ছা।
এটাই হয়তো একজন প্রবাসীর সবচেয়ে বড় সান্ত্বনা। কাজ করেন, কিন্তু কাজ যেমনই হোক না কেন নিজের দেশের মানুষ পেলে বুকে জড়িয়ে ধরতে চান। নুরুন্নবী ভাই তার সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকলেন। কাজের মাঝেও নিজের দেশের একজনকে পেয়ে তিনি যেমন বুকে জড়িয়ে নিয়েছিলেন, ঠিক তেমনি একইভাবে এখান থেকে আমাদেরকে কফি না খাইয়ে যেতে দিবেন না। স্যালুট ভাই, ভালো থাকবেন আপনি। আপনার ভালোবাসায় আমরা সত্যি অভিভূত। আপনার জন্য সবসময় দোয়া রইল নুরুন্নবী ভাই।